আসসালামু আলাইকুম। শুরু করছি আল্লাহর নামে। প্রথমে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার ভিডিও দেখতেছেন, ভিডিও দেখে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন, লাইক করতেছেন, কমেন্ট করতেছেন। এবং আমি আন্তরিকভাবে দুঃখ দুঃখিত এই কারণে, বা আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি আপনাদের রিপ্লে, কমেন্টের রিপ্লে সবসময় হয়তো টাইম মতো দিতে পারি না, তার জন্য আমি খুবই দুঃখিত। আসলে তো ভাই জানেনই বিদেশের বাড়িতে সবাই কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় একটা কাজকর্ম নিয়ে আসি। তো যাই হোক, আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে ডি ওয়ান ভিসার বিষয়ে। ডি ওয়ান ভিসার বিষয়ে আমি অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছি, অনেক তথ্য আপনাদেরকে প্রদান করেছি। তো তার মধ্যে আজকে একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে প্রদান করব। আপনারা সবাই ভিডিওটা না টেনে এ টু জেড দেখার চেষ্টা করবেন। আমি চেষ্টা করব আমার অন্যান্য ভিডিওগুলির তুলনায় এই ভিডিওটা একটু শর্ট করে দিতে, কারণ হচ্ছে ভিডিও বেশি লম্বা হয়ে গেলে আসলে সবাই পুরো ভিডিওটা দেখতে চায় না, যার কারণে অনেক তথ্য বা ইনফরমেশন এখানে থেকেই যায়, মানুষের দরজায় পর্যন্ত পৌঁছায় না। তো আজকে যে ভিডিওটার বিষয়টা হচ্ছে, প্রথম থেকেই শুরু করি। আমরা যারা ডি ওয়ানে পর্তুগালে আসি, আমরা যাদের কাছে ফাইল জমা দেই, অনেকেই আছে আমাদের মনে করেন যার কাছে আমরা ফাইল জমা দেই, যে ভাই বা পরিচিত কেহ কোনো বন্ধুবান্ধবের মাধ্যমে বা যার কাছেই আমরা জমা দেই, তারা প্রথমে ফাইল নেয়, ফাইলের সাথে কিছু পয়সাও নেয়, এটা সিকিউরিটির জন্য, এটা স্বাভাবিক। আপনি আপনি ফাইল নিয়ে যাবে, আপনি একদিকে কাজ করাবেন, অন্যদিকে আরেক দিকে গিয়ে কথা বলবেন। তো যদি এখন ওনার কাজকর্ম করে আগে ফেলাইলো, আপনি পরে না বলে দিলেন, তো তাহলে তো ওনার ক্ষয়ক্ষতি হবে। সেই কারণে অনেকেই অনেকেই মানে নাইনটি ফাইভ পার্সেন্ট লোকই আছে, নিজস্ব লোক হইলেও একটা অ্যামাউন্ট পাসপোর্টের সাথে বা পাসপোর্টের কপির সাথে নিয়ে নেয়। তো নেওয়ার সময় কিন্তু বলে না যে আসলে আপনাকে ডি ওয়ান ভিসা দিবে, এটা বলে আসলে আপনি এখানে ডি ওয়ান ভিসা দিবে, আপনি পর্তুগালে এসে কার্ড পেয়ে যাবেন, রেসিডেন্ট কার্ড পাওয়ার পরই পরের দিনই আপনি আবার বাংলাদেশে যেতে পারবেন, আসতে পারবেন, দুই বছর মেয়াদি, সব কিছু ঠিক আছে। কিন্তু যখন ভিসা লাগে, যখন পাসপোর্টে ভিসা লেগে যায় তখন কিন্তু, বা লাগার আগে অনেক অনেক, আমি আসলে সবাইকে বলি না, অনেকে আছে এই জিনিসটা করে যে ভিসা লাগার পর বাকি ইনফরমেশনগুলি দেয়। আবার কেউ কেউ আছে, আমি শুনতে পারছি, এবং আমি দুই তিনজন দুই তিন ভাইয়ের সাথে কথাও বলছি যারা পর্তুগালের লিসবনের মার্তিমনিজে আসছে, থাকে, বা ওইখানে তারা বিভিন্ন ধরনের কাজকর্মের চেষ্টা করতেছে। তো আজকে মানে উন মেন কথাটা হচ্ছে কি, যখন বাংলাদেশ থেকে তারা ফাইল জমা দেয় বা ফাইল এরকম বলে যে তিন চার মাসের মধ্যে আমরা তোমাদেরকে নিয়ে যাব পর্তুগালে, তোমরা ফাইল জমা দিতে পারো, তো আপনি খুশি খুশি ফাইল জমা দিবেন, ফাইল জমা দেন, ফাইল জমা দেওয়ার পর সাথে টাকা দেন, জমা দেওয়ার পর আর অনেকে আছে যখন কিছুদিন যায়, আপনি যখন তা ওনাকে নক করেন যে ভাই কী অবস্থা, ভিসার কী খবর, কতটুকু আগাইলেন, তখন ওনারা অনেকেই বলে, আমি শুনতে পারছি দুই তিনজন আছে যারা এদেশে বাংলাদেশ থেকে পর্তুগালে সরাসরি আনেন ডি ওয়ান ভিসায়, তারা দুই তিনজন আছেন যারা ফেয়ারলি কাজ করেন। তারা বলে দেয় যে ভাই আপনার ভিসার জন্য কাগজ কাজকর্ম চলতেছে, কিন্তু আপনি তো যাবেন ঠিক আছে, কিন্তু আপনি কিন্তু গিয়ে কাজ পাবেন না, আপনার কাজ আপনি নিজে ম্যানেজ করে নিতে হবে। দেখেন ওনারা ওনাদের জায়গা থেকে কিন্তু ঠিক আছে। এখন আপনি চিন্তা করতে হবে মন থেকে না, ব্রেন দিয়ে। আপনি নতুন এদেশে আসবেন, আপনি জানেন না ভাষা, না জানেন রুলস, না জানেন রেগুলেশন, কোনো কিছু আপনি জানেন না। আপনি এখানে এসে কি কাজ ম্যানেজ করতে পারবেন? আপনিই বলেন। যখন বলবে যে হ্যাঁ এদেশে আসার পর তুমি যাবা ডি ওয়ান ভিসায় যাওয়ার এক মাসের মধ্যে তোমার ফিঙ্গার হয়ে যাবে, দুই মাস বা তিন মাস বা কথা কথা চার মাসের মধ্যে তুমি কার্ড পেয়ে যাবা, কিন্তু তোমাকে কাজ দিবে না কোম্পানি, কোম্পানি রিসিভ করবে না, তখন কিন্তু আপনাদের ভাবার বিষয়। প্রথমত আপনি নিজে জানেন না ভাষা, এদেশে কোনো কিছু আপনি জানেন না, আপনি নিজে নিজে কাজটা কীভাবে ম্যানেজ করবেন, এই জিনিসটা সবাই ভাববেন। দেখেন এখানে অনেকেই আছে যারা মাতৃমণি যে বা আশেপাশে অনেক জায়গায় থাকে, ওনাদের সাথে কথা হয়, দেখা হয়, ওনারা এখন হতাশ যে আসলে তো এরকমভাবে আমাদেরকে বলে দিছে আগামী মাসে ফিঙ্গার, এখন তো কোনো কাজও বের করতে পারলাম না, কন্ট্যাক্টও চালাতে পারতেছি না, বা কোম্পানি কন্ট্যাক্ট দিতেছে। অনেকে বলে, অনেক কোম্পানি, এক ভাইয়ের সাথে কথা বললাম, উনি বলতেছে যে উনি কোম্পানি এক মাসে ট্যাক্স দিবে। তো যখন কোম্পানি এক মাসে ট্যাক্স দিবে, ফিঙ্গার হয়ে যাবে যখন, তো তারপর যখন অ্যানালাইসিসে আসবে কার্ড, তখন এই কোম্পানি যখন আইমা থেকে যখন ভেরিফিকেশনে যাবে, তখন যদি গিয়ে দেখে আপনি সেই জায়গাতে নাই, কোম্পানি আপনার সম্পর্কে কোনো ইনফরমেশন ঠিকভাবে দিতে পারতেছে না, তো আপনার কার্ডটা আটকে দিবে। এতে কোনো সন্দেহ নেই, কার্ডটা আটকে দিবে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো আপনাদের যদি এরকমটা বলে যে ভাই হ্যাঁ পর্তুগালে গিয়ে যাওয়ার পর আপনাদেরকে কার্ড ফিঙ্গার দিবেন এক মাস পরে, কিন্তু কোম্পানি রিসিভ করবে না, কোম্পানি সব কাগজপত্র সব কিছু দিবে, ভাই তখন একটু ভেবে চিন্তে পাওয়া বাড়ায়। কারণ তখনও কিন্তু আপনার ভিসায় কাগজ ভিসা কাগজ সরি তখন কিন্তু আপনার পাসপোর্টে ভিসা লাগে নাই। আপনারা যারা এখানে থাকে তাদের সাথে পরামর্শ করবেন। অবশ্যই যারা পর্তুগালে নতুন করে আসতে যাচ্ছেন বা আসবেন, তাদের অবশ্যই পরিচিত ভাই ব্রাদার বন্ধুবান্ধব অনেকেই আছে থাকে, তাদের সাথে এই বিষয়টা শেয়ার করবেন। দেখবেন কেউই আপনাকে বলবে না যে না তুই এরকমভাবে কাগজ জমা দিস না, কাগজ উঠে ফেলা, অন্য জায়গায় জমা দেয়। এটাই বেশিরভাগ, সব বেশিরভাগই বলবে। কারণ ভাই আপনার কন্ট্যাক্ট থাকবে না, আপনার জব থাকবে না, আপনার ট্যাক্স ঢুকবে না, আপনার কার্ড কই থেকে দেবে? ডিওএন আইলে কি কার্ড দিয়ে দিব? অত সহজ? আগে ছিল, আগে ছিল আমরা যখন আসছি তখন পঁচিশ দিনে আমরা কার্ড পাইছি। আমাদের মধ্যে আমরা পাই নাই, আমাদের সাথে একই দিনে বা একদিন আগে একদিন পর আসছে, তারা পঁচিশ দিনে কার্ড পাইছে। এমন বহু লোক আছে পঁচিশ দিন। কিন্তু এখন কিন্তু সিচুয়েশন চেঞ্জ, এখন বুঝতে হবে ভাই। আপনারা যারা পর্তুগাল আসতেছেন, যারা অ্যানালাইসিস করতেছেন, বিভিন্নভাবে খবর দেখতেছেন, নিউজ দেখতেছেন, বলেন কোনো নিউজ কি ইমিগ্রেশনের পক্ষে আছে এই পর্তুগালের?
তো আপনারা সবাই বুঝে শুনে পা বাড়াবেন। তো যে যদি বলে যে ভাই আপনি যাবেন এক মাস পরে ফিঙ্গার দিবেন, কিন্তু কোম্পানি আমাদেরকে রিসিভ করবে না, কাগজ দিবে না, কোম্পানি এক মাসে ট্যাক্স দিবে বা দিবে না, তো ভাই আপনি ভেবেচিন্তে পা বাড়াবেন। কারণ এখানে এসে সেরা আপনি কাজ ম্যানেজ করতে পারবেন না। আর এখানে এসে সেরা আপনি কোনো মানে কারো কাছ থেকে কন্ট্রাক্ট কিনবেন, কিনা কন্ট্রাক্ট চালাইবেন, বা কারো কাছে আপনি কন্ট্রাক্ট পাইলেন না, কিনা চালানো হচ্ছে ভিন্ন কথা, মনে হয় যে আপনি কন্ট্রাক্ট কই থেকে পাবেন। কথার কথা কথার কথা আপনি ঘুরে ঘেরা কোনো মিনি মার্কাদু বা টুরিস্ট শপ বা এরকম এশিয়ান কোনো কান্ট্রি থেকে কোনো শপ থেকে আপনি একটা কন্ট্রাক্ট কিনলেন, তিন মাসের জন্য কন্ট্রাক্ট কিনলে এক হাজার ইউরো দিতে হয়, ছয়শো ইউরো দিতে হয়, এরকম হয়। সর্বনিম্ন ছয়শো দেয়, কেউ কেউ এক হাজারও দিয়া তিন মাসের জন্য কন্ট্রাক্ট নেয়। এবং প্রত্যেক মাসে তিনশো বিশ ইউরো বা একটু কম বেশি প্রত্যেক মাসে ট্যাক্স দিতে হয়। কারণ আপনি ইনকাম করবেন না, আপনার কার্ডটা যদি ফিঙ্গার দেওয়ার আগে আপনাকে ট্যাক্স চালু করতে হবে। আপনি ট্যাক্স দিলেন, দেশে থেকে আনলেন তিনশো সাড়ে তিনশো তিনশো বিশ ইউরো হচ্ছে এখানে আপনার ট্যাক্স। তারপর হচ্ছে আপনার বাসা ভাড়া ম্যাক্সিমাম দেড়শো ইউরো, দেড়শো ইউরো পাবেন না, ধরলাম দেড়শো ইউরো, খাওয়া দাওয়া আপনার দেড়শো ইউরো, তিনশো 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 এসে ছয়শো বিশ, সব মিলাইয়া আপনার সাড়ে ছয়শো ইউরো খরচ হবে প্রত্যেক মাসে। সে ছয়শো ইউরো বাংলাদেশে কত টাকা? ম্যাক্সিমাম সত্তর পঁচাত্তর পঁচাত্তর থেকে আশি হাজার টাকা। তো ধরেন আপনি তিন মাস যদি এরকমভাবে চালাতে যান, তারপর যদি কোনো কারণে আপনি এখানে কন্ট্রাক্টে কোনো ব্লক লিস্ট থাকে কোম্পানি, বা কোম্পানির কোনো ঝামেলার কারণে আপনার কার্ডটা আটকায় দেয়, তখন কি করবেন ভাই? আবেগে তো দুনিয়া চলে না নাকি? সবসময় এইসব বিষয়ে আপনি একটু একটু ব্রেন দিয়ে চিন্তা করতে হবে। আমি ওনাদেরকে বলছি, তিন চারজন ভাইয়ের সাথে আমাদের কথা হয়েছে, দুই দুই তিনজন আছে আমার খুবই পরিচিত এবং মানে আমার দেশে থেকেই পরিচিত। ওনারা আসার সময় আমাদের সাথে যোগাযোগ করে নাই, মনে করছে যে যাইগা গেলে গিয়া সারপ্রাইজ দিব, সারপ্রাইজ এসে তো নিজেই উল্টা ভাস খায় বইছে। তো যাই হোক, আমি আসলে ল্যাঙ্গুয়েজ একটু ব্যাড ইউজ করছি, যার জন্য I am sorry, দুঃখিত আন্তরিকভাবে। তো আসলে আপনারা এই জিনিসটা বিবেচনা করে আসবেন, কারণ এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় ভাই। কারণ এখানে কিন্তু দালালকে আপনি দূর দিতে পারবেন না যে ভাই আপনি তো বলছেন আপনার একটা কাজের ব্যবস্থা করে দেন, তখন তো সে বলবে যে ভাই আমি তো আসার সময় আপনাকে বলছি যে আপনার কিন্তু গিয়ে কাজ পাবেন না, কোম্পানি রিসিভ করবে না। কোম্পানি যদি রিসিভ না করে, প্রত্যেকটা কাগজ, সোশ্যাল ফিন্যান্স, জয়েন্তা, জব কন্ট্রাক্ট, পেস্লিপ, এই পাঁচটা কাগজ ম্যানেজ করা যে কতটা কঠিন সেটা যারা এই পর্যায়ে পড়ছে তারা বোঝে।
আর যারা কোম্পানি রিসিভ করে তাদের তো আলহামদুলিল্লাহ কোম্পানি সব কিছু দেয়। হয়তো বেতন দুই পাঁচ টাকার জায়গা হয়তো চার টাকা দিবে, বা পর্তুগিজ কোম্পানি তো কম দিবে না, কোনোভাবে কম দিবে না। তো আপনাদের সাথে আমার আজকের এই বিষয়ে এই ভিডিওটা এই পর্যন্তই রইল। আপনারা যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তরটা সঠিকভাবে ভালোভাবে জেনে শুনে বুঝে আপনাদেরকে দেওয়ার জন্য, যাতে আপনারা হতাশায় না পড়েন। আল্লাহ হাফেজ।